দুর্গাপুর বিধাননগর সাতাশ নম্বর ওয়ার্ড মার্টিন লুথার সরণীর রাস্তায় বেহাল অবস্থার প্রতিবাদে বিজেপির ধান গাছ লাগিয়ে বিক্ষোভ। এই রাস্তার উপর দিয়ে কলেজ পড়ুয়া থেকে স্কুল পড়ুয়া প্রতিনিয়ত আসা যাওয়া করেন। দীর্ঘদিন ধরে খানাখন্দে ভরা রাস্তায় জমছে জল নিকাশি নালা জল, ওই রাস্তার মধ্যে ছড়াচ্ছে দুর্গন্ধ প্রতিনিয়ত যাতায়াত স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষের। বিজেপি নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায় বলেন, বিগত তিন থেকে চার বছর ধরে ছাব্বিশ ও সাতাশ নম্বর ওয়ার্ডের এম এ এমসি ও ডিভিসি মোড় ইস্পাত পল্লী মোড় সালানপুরিয়া মুচিপাড়া অবধি তিন কিলোমিটার মার্টিন লুথার কিং রাস্তাটি দুর্বিষহ ও বেহাল হয়ে পড়ে রয়েছে।
জল জমা যে কোনো সময় মানে গাড়ি নিয়ে তো পাস হয়ে যাচ্ছে, কিন্তু যারা বাইকে যাচ্ছে তাদের একটা অ্যাক্সিডেন্ট প্রোন হওয়ার তো সম্ভাবনা খুবই।
এই রাস্তার কি অবস্থা? প্রায় প্রতিদিনই এমনি অবস্থা।
আমরা তো যতবার এসেছি ততবার এরকমই দেখেছি।
এখন কি চাইছেন আপনারা?
স্বাভাবিকভাবেই রাস্তাটা যাতে ভালো হয়, সবার যাতে সুবিধা হয়।
আপনার নাম?
শতদীপা মুখার্জি।
আপনি কি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, মানে কাজ সূত্রে এখানে।
যায় না, বৃষ্টি হলে তোমার মানে সে গাড়ি পাল্টি হয়ে যায়, এরকম অবস্থা। আজ কমসে কম আমি এক বছর ধরে দেখে আসছি। তাহলে আমরা পার হবো কোথা দিয়ে বলো?
গাড়ির ক্ষতি হচ্ছে কি?
গাড়ির প্রচুর ক্ষতি। এই তো রিসেন্টলি কিছুদিন আগে পাল্টি হয়েছে এখানে গাড়ি, আমাদেরই টোটো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাহলে আমরা পার হয়ে যাবো কোথা দিয়ে বলো? রাস্তা তো নেই না, রাস্তা তো করা তো উচিত।
কে- কে- কি চাইছো এখন তাহলে?
রাস্তাটা ঠিক হোক, মানুষ ভালো মতন যাওয়া আসা করতে পারে যেন।
আপনার নাম?
আমার নাম সুমন্ত সরকার।